আপনার ক্লোজ হওয়া প্লে কনসোল অ্যাকাউন্ট বিক্রি করুন সর্বোচ্চ দামে। আপনার প্লে কনসোল অ্যাকাউন্ট কি বন্ধ হয়ে গিয়েছে? ফেলে না রেখে এখনই বিক্রি করুন সর্বোচ্চ দামে। কেন আমাদের সাথেই ডিল করবেন? কারণ আমরা দিচ্ছি ফেস টু ফেস নিরাপদ ডিল, লেনদেন পরবর্তী পারচেস ইনভয়েস প্রদান, দেশের যে কোনো ব্যাংকে দ্রুত ও নিরাপদ পেমেন্ট।
আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে প্রিমিয়ার প্রোর মাধ্যমে এই প্রজেক্টটি কমপ্লিট করে দেখাবো এবং এই প্রজেক্টের জন্য ক্লায়েন্ট আমাকে সাড়ে তিন হাজার টাকা বাজেট দিয়েছিল। আপনিও যদি মোটামুটি ভিডিও এডিটিং পারেন তাহলে অনলাইন থেকে ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। তো চলুন আমরা কম্পিউটার স্ক্রিন চলে যাই। ওকে, আমি কম্পিউটার স্ক্রিন চলে আসছি। তো প্রথমে হচ্ছে আমরা আমাদের ভিডিওটা নিয়ে আসব প্রিমিয়ার প্রোতে। তো এটা হচ্ছে আমাদের Raw Video. এটা আমি যদি একবার প্লে করি তাহলে দেখতে পাচ্ছেন গ্রিন স্ক্রিন ভিডিও।
আপনার ক্লোজ হওয়া প্লে কনসোল।
তো এই ভিডিওটি হচ্ছে প্রিমিয়ার প্রোতে নিয়ে আসবো সরাসরি। আমি জাস্ট এখান থেকে টান দিয়ে এভাবে নিয়ে আসবো, এনে এখানে ছেড়ে দিব। তো এখন হচ্ছে একটা ফোল্ডার করে নিব যাতে করে আমার সব কিছু গোছানো থাকে সবগুলো ফাইল, এই জন্য হচ্ছে ফোল্ডার হিসাবে রাখবো। তো এই ভিডিওটা আমি এই ভিডিও ফোল্ডারে নিয়ে আসবো। এখন ভিডিও ফোল্ডার চলে আসছে। তো এখন হচ্ছে একটা সিকোয়েন্স তৈরি করতে হবে। সিকোয়েন্স তৈরি করার জন্য এখানে ক্লিক করবো নিউ আইটেম, এরপর হচ্ছে সিকোয়েন্স। তো এখান থেকে হচ্ছে সিকোয়েন্সের সাইজটা হবে এক হাজার আশি বাই এক হাজার আশি, ওয়ান জিরো এইট জিরো। দেন তারপর হচ্ছে ওকে। এই সাইজে হচ্ছে আমাদের ভিডিওটা হবে, এই জন্য হচ্ছে সিকোয়েন্সটা এই সাইজে নেওয়া। এরপরে হচ্ছে ভিডিওটা নিয়ে আসবো, জাস্ট ভিডিওটা এভাবে টান দিয়ে সিকোয়েন্সে ছেড়ে দিব। ওকে, তো এখন হচ্ছে গ্রিন স্ক্রিনটা রিমুভ করতে হবে, তার জন্য চলে যাব এখানে ইফেক্টের ভিতরে, তারপর হচ্ছে আলট্রা কে লিখে চার্জ দিব। এখানে দেখতে পাচ্ছেন যে আলট্রা কে, এটা হচ্ছে এখানে টান দিয়ে ভিডিওর যে লেয়ারটা সেখানে ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পরে যে এখানে চলে আসছে ইফেক্ট কন্ট্রোলের ভিতরে। দেন এখান থেকে হচ্ছে আইড্রপার টুলটা নিব। আইড্রপার টুল নেওয়ার পরে হচ্ছে সিলেক্ট করে দিব। এখন হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে, এখানে আপনি বুঝতে পারতেছেন না, তার কারণ হচ্ছে এখানে কোনো ব্যাকগ্রাউন্ড নেই। তো আমি একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আসি। যদি আমি এখানে চলে আসি, আমাদের ইমেজের ভিতরে একটা ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করা আছে। তো এই ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে আমি এখানে ব্যবহার করব। এখানে জাস্ট কিছুটা মডিফাই করা হয়েছে। এই যে লোগোটা, এই লোগোটা হচ্ছে আমাদের ক্লায়েন্টের যে লোগো, ওইটা হচ্ছে এখানে বসিয়ে দেওয়া হয়েছে ফটো ফ্রেম হিসেবে, যাতে করে মনে হয় যে এটা অরিজিনাল একটা ব্যাকগ্রাউন্ড। এই জন্যই হচ্ছে এখানে ব্যাকগ্রাউন্ডটাকে মোটামুটি কিছুটা মডিফাই করা হয়েছে। দেন এরপর হচ্ছে ব্যাকগ্রাউন্ডটাকে এই লেয়ারের নিচে বসাতে হবে, তার জন্য হচ্ছে এই ভিডিও লেয়ারটাকে আমি উপরে উঠিয়ে দিচ্ছি। ওকে, উপরে উঠাই দিলাম। তারপর হচ্ছে এই ব্যাকগ্রাউন্ডটা এখানে নিয়ে আসবো। দেন এভাবে হচ্ছে বড় করে দিব যতটুকু প্রয়োজন। তো এখন হচ্ছে ব্যাকগ্রাউন্ডটাকে ফিট করতে হবে, ব্যাকগ্রাউন্ডটা অনেক জুম হয়ে আছে। ওকে, এবং হচ্ছে পজিশন মতো বসাবো। তো সেই সাথে হচ্ছে গ্রিন স্ক্রিন যে ভিডিওটি আছে এটাকে হচ্ছে আমি কিছুটা জুম করতেছি যাতে করে এটা রিয়েলিস্টিক মনে হয়, ব্যাকগ্রাউন্ডের সাথে আপনার বসার যে ধরনটা এটা যাতে রিয়েল মনে হয়, এই জন্য জাস্ট এদিক সেদিক করা। ওকে, ব্যাকগ্রাউন্ডটা এভাবে থাকবে যাতে করে লোগোটা এখান দিয়ে দেখা যায়, জাস্ট ফোকাসে থাকে এজন্যই। তো ব্যাকগ্রাউন্ডটাকে হচ্ছে কিছুটা ব্লার করে দিব, তার জন্য হচ্ছে ইফেক্ট কন্ট্রোল আসবে, এখানে হচ্ছে এসে ব্লার লিখবো, বিএল ইউআর ব্লার লিখলেই হচ্ছে এই যে এখানে অনেকগুলো ব্লারের অপশন চলে আসছে। ইফেক্ট, এখান থেকে হচ্ছে ব্লার যে ক্যামেরা ব্লার এটা হচ্ছে নিয়ে এসে এখানে ছেড়ে দিব ব্যাকগ্রাউন্ডের উপরে। এখন হচ্ছে এটা অনেক বেশি ব্লার হয়ে গেছে, তার কারণ হচ্ছে এটা ভ্যালুটা খুব বেশি, তো ভ্যালুটা হচ্ছে এখান থেকে কমিয়ে দিতে হবে। এখান থেকে হচ্ছে ভ্যালুটা আমি ফাইভ রাখতে পারি। ওকে, এখন যদি ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাচ্ছেন
আপনার ক্লোজ হওয়া প্লে কনসোল অ্যাকাউন্ট বিক্রি করুন সর্বোচ্চ দামে। আপনার প্লে কনসোল অ্যাকাউন্ট
এখন কিন্তু মনে হচ্ছে যে অরিজিনাল একটা ব্যাকগ্রাউন্ড এখানেই হচ্ছে ভিডিওটা শ্যুট করা হয়েছে, তেমনই মনে হচ্ছে আমার কাছে। ওকে, তো এখন হচ্ছে আমাদের যে মেইন ভিডিওটা যেটা দেখে আমরা এডিটিং করব সেই ভিডিওটা আমি নিয়ে আসি আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য যে আসলে কিভাবে এডিটিং করা হয়েছে মেইন ভিডিওটি, এটা নিয়ে আসলাম। তো এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন,
আপনার ক্লোজ হওয়া প্লে
এখানে প্রথমে হচ্ছে এই লোগোটা হচ্ছে এই যে প্লে কনসোলের যে লোগোটা এটা এখান থেকে পপ আপ হচ্ছে এবং সেই সাথে এই যে অ্যাকাউন্ট ক্লোজ হয়ে গেছে এরকম একটি চার্ট এখানে আসতেছে রিভিল হয়ে এই পাশ থেকে আর কি। তো প্রথমে হচ্ছে আমরা এই সিনটুকু তৈরি করব, তার জন্য হচ্ছে এই লেয়ারটাকে আমি উপরে নিয়ে যাব, এখানে আমাদের লেয়ারের জায়গা রাখা প্রয়োজন। তো এরপর হচ্ছে একটা রেক্টেঙ্গেল টুল নিয়ে নিব, জাস্ট এই পজিশনে এভাবে হচ্ছে একটা রেক্টেঙ্গেল টুল নিব। তো এটা হচ্ছে কালারটা চেঞ্জ করতে হবে, তার জন্য হচ্ছে প্রপার্টিসে ক্লিক করব। এখান থেকে হচ্ছে যদি এই যে শেপে ক্লিক করি, শেপে ক্লিক করার পরে এই যে ফিল কালার দেখতে পাচ্ছেন, এখান থেকে হচ্ছে কালারটা আমি হোয়াইট করে দিচ্ছি। ওকে, তো এই শেপের ভিতরে হচ্ছে লোগোটা দিবে, এভাবে বসাবো। লোগোটা আমি নিয়ে আসি, ডাবল ক্লিক করলাম এখানে, দেন যেখানে হচ্ছে আমাদের লোগো সেই ফোল্ডারে আমরা চলে যাব। এখান থেকে হচ্ছে লোগোটা নিয়ে আসলাম, লোগোটা এবার বসায় দিব এখানে। দেন লোগোটা হচ্ছে পজিশন মতো বসাতে হবে। লোগোটা এই যে এখানে, আমি মডেলের কারণে দেখা যাচ্ছে না, এই যে লোগোটা এখানে, লোগোটা হচ্ছে ইফেক্ট কন্ট্রোল থেকে এটাকে পজিশন মতো বসাবো, আমাদের যে শেপটা আছে শেপের ভিতরে বসাবো। ওকে, লোগোটা বসানো হয়ে গেছে। এখন হচ্ছে এই শেপটাকে হাইলাইট করার জন্য এটার আউটসাইডে হচ্ছে একটি স্ট্রোক দিয়ে দিব, তার জন্য হচ্ছে ইফেক্টের ভিতরে পিন বাকেট যেই এটা দেখতে পাচ্ছেন ইফেক্ট, এটা হচ্ছে এখানে এনে ছেড়ে দিব শেপ লেয়ারে। এবং তারপর হচ্ছে ইফেক্ট কন্ট্রোলে চলে আসবে, এখান থেকে হচ্ছে এখান থেকে হচ্ছে এটাকে আমি করে দেবো আলফা চ্যানেল, দেন হচ্ছে স্টক থেকে হচ্ছে স্টক সিলেক্ট করে দিব। এই যে এখানে দেখতে পাচ্ছেন রেড কালার একটি স্টক চলে আসছে। তো স্টকের কালারটা হচ্ছে আমি চেঞ্জ করে দিব এখান থেকে। এখান থেকে হচ্ছে আমি এই কালারটা করে দিলাম স্টকের কালার, দেন হচ্ছে এটার স্টকের যে সাইজ এটা আমি বাড়িয়ে দিতে পারি। এরপর হচ্ছে ড্রপ শেডে দিব এবং ড্রপ শেডের যেই ভ্যালু অপাসিটি আছে এগুলো হচ্ছে আমি কিছুটা সফট করে দিব, অপাসিটিটা হচ্ছে বাড়িয়ে দিব এবং হচ্ছে সফটনেস যেটা এটা হচ্ছে বাড়িয়ে দিব। দেন ভিডিওটা নিয়ে আসলাম, এই যে এটা হচ্ছে ভিডিও। তো এখন হচ্ছে অ্যানিমেশন করতে হবে এখান থেকে, তার জন্য হচ্ছে প্রথমে এই দুইটা লেয়ার আমি একটা নেক্সট করে দিব। এই দুইটা লেয়ারকে হচ্ছে একটি লেয়ার তৈরি করব। এই যে এখন একটি লেয়ার হয়ে গেছে। তো এরপর হচ্ছে এটার যে অ্যাঙ্কর পয়েন্ট, সেই অ্যাঙ্কর পয়েন্টটা হচ্ছে আমি এই পজিশনে নিয়ে আসব, যেহেতু এখান থেকে ছোট হয়ে এখানে হচ্ছে পপ আপ হবে, তার জন্য হচ্ছে আমি অ্যাঙ্কর পয়েন্টটা এখানে রাখবো। দেন কিছুটা সামনে এসে তারপর হচ্ছে স্কেল একটা কি ফ্রেম নিব, একেবারে প্রথমে চলে যাবে, এখানে হচ্ছে জিরো করে দিব। এখন যদি প্লে করি দেখতে পাবেন যে এখান থেকে অ্যানিমেশন হয়ে এদিকে আসতেছে।
আপনার ক্লোজ হওয়া
ওকে, এটা হচ্ছে খুবই স্লো হচ্ছে, এটা আমি ফাস্ট করে দিব। তার জন্য হচ্ছে এই কি ফ্রেমটাকে আমি এখানে নিয়ে আসবো, এভাবে কাছে নিয়ে আসলে হচ্ছে এটা দ্রুত হয়ে যাবে
আপনার
এবং এটাকে হচ্ছে স্মুথ করে দিতে হবে। এটা যে ভ্যালু গ্রাফগুলো আছে এগুলো হচ্ছে আপ ডাউন করে এটাকে স্মুথ করে দিব, যাতে করে জিনিসটা খুব স্মুথলি হয়।
আপনার ক্লোজ হওয়া।
ওকে, তো এখন এদিক থেকে ওই অ্যানিমেশনটি করব ইমেজ দিয়ে, তার জন্য হচ্ছে একটি রেক্টেঙ্গেল টুল নিয়ে নিব। এভাবে হচ্ছে এই এতটুকু ভাবে নিয়ে নিতে পারি। হ্যাঁ, দেন হচ্ছে আমাদের যে ইমেজটি আছে সেই ইমেজটি আমি নিয়ে আসি। দেন এটা নিয়ে আসলাম এবং এটা হচ্ছে আমাদের কিন্তু যে শেপ, যেটা শেপটা হচ্ছে আমি নিচে নিয়ে আসবো, ইমেজটা হচ্ছে উপরে থাকবে। তার আগে হচ্ছে ইমেজের যেই ইয়েটা আছে, বাড়তি যে পয়েন্টগুলো, স্ক্রিনশট দেওয়া ইমেজ তো এই যে এই পার্টগুলো হচ্ছে আমি রিমুভ করে দিব, এগুলো আমার প্রয়োজন নাই। তার জন্য হচ্ছে আমি ক্রপ ইফেক্টটা নিব। তো ক্রপের ভিতরে যে অপশনগুলো আছে লেফট, লেফটটা যদি আমি এখান থেকে বাড়িয়ে দিই তাহলে হচ্ছে আমাদের লেফটের যে অংশগুলো আছে এগুলো রিমুভ হয়ে যাবে। দেন উপরের পার্টটুকু আমি একটু রিমুভ করব, তার জন্য হচ্ছে টপ যেটা এটা হচ্ছে আমি এখান থেকে বাড়িয়ে দিব। এরপর হচ্ছে এটাকে আমি নিয়ে আসতে পারি এখানে, দেন এটাকে ছোট করে দিব। আমাদের যে শেপটা আছে শেপটা এখানে নিয়ে আসবো, শেপ বরাবর হচ্ছে এটাকে আমি রাখবো, যাতে করে মনে হয় যে এটা শেপের ভিতরে আছে। এখানে শেপের কালারটা বোঝা যাচ্ছে না, এই জন্য হচ্ছে শেপের কালারটা আমি প্রথমে চেঞ্জ করে দিই, যাতে করে এখানে বুঝতে পারি খুব ইজিলি। ওকে, এটা হচ্ছে আমাদের শেপ, শেপটা হচ্ছে আমি ছোট করে দিচ্ছি উপর থেকে। তো শেপের কালারটা হচ্ছে আমি চেঞ্জ করে দিই, যেহেতু ভিডিওতে এই কালারটি আমি ব্যবহার করলাম তাই এটা আমি নিয়ে নিলাম। তো এরপরে হচ্ছে এই দুইটা লেয়ার নেস্ট করতে হবে, যেহেতু অ্যানিমেশন করব। নেক্সট ক্লিক করে দিলাম। এরপরে হচ্ছে একেবারে প্রথমে নিয়ে আসব। এখন হচ্ছে অ্যানিমেশন করতে হবে।
তার আগে হচ্ছে এটাকে ঠিক পজিশনে বসিয়ে নিই, এটা থাকবে এই পজিশনে, কিছুটা এদিকে। ওকে, তো এখন হচ্ছে এই যে কিছুটা সামনে এসে এখানে হচ্ছে এটা কি ফ্রেম নিব, পজিশন, দেন একেবারে প্রথমে চলে আসবো। এরপর হচ্ছে পজিশনটা বাইরে করে দিব, মানে বাহির থেকে অ্যানিমেশন হয়ে ভিতরে আসবে। এবং এটাকে হচ্ছে স্মুথ করতে হবে। স্মুথ করার জন্য হচ্ছে আমি যেখান থেকে যে is in আছে এটা হচ্ছে is in করে দিব, এবং হচ্ছে যে গ্রাফটা আছে গ্রাফটা হচ্ছে স্মুথ করে দিতে পারি।
আপনার ক্লোজ
ওকে, এটা স্মুথ হয়ে গেছে।
আপনার ক্লোজ
তো এখানে হচ্ছে মেইন ভিডিওতে আমি যেটা লক্ষ্য করলাম, এখানে কিন্তু এই যে একটা ইরোর দেখাচ্ছিল, এই যে এখানে কিন্তু একটা ইরোর দেখাচ্ছিল, তো এটা আসলে আমার দিতে মনে নেই, এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে আমাদের এই সিনটা, এই লেয়ারটা, এই লেয়ারে আমি ডাবল ক্লিক করব। দেন হচ্ছে এখানে আমি ওই ইরোরটা নিয়ে আসব, সেটা হচ্ছে একটা ভিডিও ক্লিপস, সেটা আমি নিয়ে আসতেছি এখান থেকে। এই যে এটা হচ্ছে আমি এখানে ব্যবহার করব, এটা আমি জাস্ট এখান থেকে হচ্ছে টান দিয়ে এভাবে ছেড়ে দিব, এটা চলে আসছে। এরপর হচ্ছে এটাকে আমি এই নেক্সট যে লেয়ারগুলো আছে এগুলোর উপরে বসাবো। অডিওটা এখানে নাও রাখতে পারি, সমস্যা নেই। ওকে, দেন এটার হচ্ছে কালারটা আমি রিমুভ করে দিব, যে ব্ল্যাক কালারটা আছে তার জন্য হচ্ছে কালারকে এটা নিব, C O L R colour, কালারকে এটা নিলাম, ছেড়ে দিলাম এখানে। দেন হচ্ছে ইফেক্ট কন্ট্রোলে আসবো, ব্ল্যাক কালারটা সিলেক্ট করব, এখান থেকে হচ্ছে কিছুটা অপাসিটি বাড়ালেই হচ্ছে এখন কিন্তু কালার চলে গেছে, আমাদের পিছনে যেই লেয়ারগুলো আছে ওগুলো কিন্তু দেখা যাচ্ছে। এখন হচ্ছে এটাকে ছোট করে এবং পজিশন মতো হচ্ছে ওখানে বসিয়ে দিতে হবে। ওকে, এখন যদি প্লে করি দেখতে পাচ্ছেন এটা অ্যানিমেশন হচ্ছে। এটা কিন্তু একটা ভিডিও ক্লিপস, এটা আমি অ্যানিমেশন করি নাই, আমি শুধু জাস্ট ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে এখানে বসিয়ে দিয়েছি। এখন যদি প্লে করি,
আপনার ক্লোজ হওয়া প্লে কনসোল অ্যাকাউন্ট বিক্রি করুন সর্বোচ্চ দামে।
তো যখন এখানে বলা হয় যে সর্বোচ্চ দামে, তখন হচ্ছে যে কিছু এলিমেন্টস আসে টাকার।
আপনার ক্লোজ হওয়া প্লে কনসোল অ্যাকাউন্ট বিক্রি করুন সর্বোচ্চ।
ওকে, এই অ্যানিমেশনটা হচ্ছে এখন করব। এটা হচ্ছে একটা গ্রিন স্ক্রিন ভিডিও, ভিডিওটা হচ্ছে আমি ডাউনলোড করে রেখেছি। মানি অ্যাসেট, এর ভিতর হচ্ছে ভিডিও কোথায় এটা। ওকে, দেন এখানে হচ্ছে অনেকগুলো অ্যানিমেশন আছে, এখান থেকে হচ্ছে আমি এই যে এই অ্যানিমেশনটা দিব এখানে, তার জন্য হচ্ছে এটাকে আমি সিলেক্ট করব এই পজিশনে এবং হচ্ছে এই পজিশনে এটাকে আউট করব। দেন এরপর হচ্ছে শুধু ভিডিওটা টান দিয়ে এখানে নিয়ে আসব। তো এখানে যে দেখতে পাচ্ছেন গ্রিন স্ক্রিন, গ্রিন স্ক্রিনটা হচ্ছে রিমুভ করতে হবে, তার জন্য হচ্ছে আলট্রাকে নিব, U L T R A ultra K, এটা হচ্ছে এখানে ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পর হচ্ছে ইফেক্ট কন্ট্রোল চলে আসবো।
দেন এখান থেকে হচ্ছে আলট্রাকে যেই অপশনটা আছে এটা হচ্ছে এখান থেকে যে আইড্রপারটা, আইড্রপার দিয়ে হচ্ছে গ্রিন কালারটা সিলেক্ট করলে আমাদের যে ব্যাকগ্রাউন্ড চলে গেছে।
আপনার ক্লোজ হওয়া প্লে কনসোল অ্যাকাউন্ট বিক্রি করুন সর্বোচ্চ দামে।
ওকে, যখন হচ্ছে ফাইনাল সাউন্ড ডিজাইন করব এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক দিব তখন এটা দেখতে খুবই সুন্দর দেখাবে। এখন হচ্ছে একটু অন্যরকম লাগতে পারে। আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, যারা হচ্ছে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত Video Editing শিখতে চাচ্ছেন প্রিমিয়ার প্রোর মাধ্যমে, তাদের জন্য একটি Video Editing এর কোর্স নিয়ে এসেছি, যেটা হচ্ছে আমাদের আগামী মাস থেকে শুরু হবে। এখন যদি আপনি এনরোল করেন তাহলে ডিসকাউন্ট পাবেন, প্রথম বিশ জনের জন্য বিশেষ ডিসকাউন্ট রয়েছে। তো যদি আপনি বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সকল কাজগুলো শিখতে চান প্রিমিয়ার প্রোর মাধ্যমে তাহলে জয়েন হতে পারেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে।
আপনার ক্লোজ হওয়া প্লে কনসোল অ্যাকাউন্ট বিক্রি করুন সর্বোচ্চ দামে।
তো এই পজিশনে এসে আমি হচ্ছে এগুলো রিমুভ করে দেবো, তার জন্য হচ্ছে এই লেয়ারগুলো আমাদের আর প্রয়োজন নেই। লেয়ারগুলো হচ্ছে এখানে কাট করব, কাট করে হচ্ছে এই পার্টগুলো আমি ডিলিট করে দিব।
আপনার প্লে কনসোল
ওকে, তো এখানে হচ্ছে একটা ট্রানজিশন দিয়ে দিতে হবে। ট্রানজিশন না দিলে এখানে বেমানান দেখাবে, তার জন্য হচ্ছে আমি লাইট লিক্স একটি ট্রানজিশন দিব প্রিমিয়ার কম্পোজার থেকে। এখানে হচ্ছে আমি এই লাইট লিক্স ট্রানজিশন এটা হচ্ছে এখানে ব্যবহার করতে পারি।
আপনার প্লে কনসোল অ্যাকাউন্ট কি বন্ধ হয়ে গিয়েছে?
তো এখন যদি ওই ভিডিওটি দেখি তাহলে বুঝতে পারবো যে এখানে কি করতে হবে। ভিডিওটি প্লে করি, যেখানে দেখতে পাচ্ছেন।
বিক্রি করুন সর্বোচ্চ দামে। আপনার প্লে কনসোল অ্যাকাউন্ট কি বন্ধ হয়ে গিয়েছে? ফেলে না রেখে এখনই বিক্রি করুন সর্বোচ্চ দামে।
ওকে, তো এই অ্যানিমেশনটা এখন করব, এটা কিভাবে করা হয়েছে সেই জিনিসটা হচ্ছে আমরা দেখব। তো এখানে দেখতে পাচ্ছেন একটা জিনিস, এখানে হচ্ছে এই যে এই পার্টটা কিন্তু ডার্ক করে দেওয়া হয়েছে যাতে করে এই শেপগুলো এখানে ফুটে ওঠে। তো আমাদের হচ্ছে প্রথমে এই পার্টটা ডার্ক করব। ডার্ক করার জন্য হচ্ছে একটা লেয়ার নিব আমি। এটা আপনি কয়েকভাবে করতে পারেন। আমি হচ্ছে একটা পিএনজি লেয়ার করে রাখছি, ওইটা দিয়ে হচ্ছে এভাবে কাজটা করে দিই শর্টকাটে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি ফটোশপ দিয়ে যে এই লেয়ারটা করে রাখছি, এটা আমি নিয়ে আসবো এখানে। নিয়ে এসে হচ্ছে যে মডেলের যে লেয়ারটা এটার উপরে ছেড়ে দিব। তো এটাকে হচ্ছে পজিশন মতো আমি নিচে নিয়ে আসবো। তো এখন দেখতে পাচ্ছেন যে নিচের পার্টটা কিন্তু ডার্ক হয়ে আছে। তো এই দুইটা লেয়ার হচ্ছে আমি নিচে নিয়ে আসবো। দেন এর উপরে হচ্ছে আমাদের যে শেপগুলো হচ্ছে শেপগুলো নিব। তো এরপর হচ্ছে এখানে একটি শেপ নিতে হবে। শেপ নেওয়ার জন্য হচ্ছে রেক্টেঙ্গেল টুলে আসবো। রেক্টেঙ্গেল টুল দেখে হচ্ছে এভাবে টান দিলে একটি শেপ হয়ে যাবে। দেন শেপের কালারটা হচ্ছে চেঞ্জ করে দিব। এই যে এখান থেকে হচ্ছে কালার, কালার থেকে হচ্ছে আমি আইড্রপার টুল দিয়ে এই যে এখান থেকে হচ্ছে এই কালারটা নিয়ে নিচ্ছি। ওকে, এই কালারে হচ্ছে আমাদের শেপটা হবে। দেন এরপর হচ্ছে আমাদের যে টেক্সটটা আছে ওই টেক্সটটা হচ্ছে এখান থেকে কপি করে নিয়ে আসবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন স্কিপের ভিতরে হচ্ছে টেক্সটটা আছে, এটা আমি এখান থেকে কপি করব। এবং হচ্ছে প্রিমিয়ার কম্পোজার থেকে হচ্ছে একটা টেক্সট অ্যানিমেশন নিব।
এবং এই টেক্সট অ্যানিমেশনের যে প্রপার্টিস আছে এটার ভিতরে আসলে যে এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমি এখান থেকে চেঞ্জ করে আমাদের যে টেক্সট এটা আমি দিয়ে দিব। দেন হচ্ছে এটাকে আমি কাস্টমাইজ করে নিব আমার যেভাবে প্রয়োজন ঠিক ওভাবেই, এবং হচ্ছে একটি বাংলা ফন্ট সিলেক্ট করে দিব। এরপর হচ্ছে শেপের ভিতরে পজিশন মতো বসাবো। এখানে যদি জুম করি, ওকে
বন্ধ হয়ে গিয়েছে?
ওকে তো এখানে হচ্ছে শেপটা ভালো লাগতেছে না, তার জন্য হচ্ছে এখানে কর্নার করে দিব শেপটাকে, যাতে করে আরও এটা সুন্দর দেখায়। যে প্রপার্টিসে আসলাম, শেপটা সিলেক্ট করে দেন এই যে শেপের ভিতরে ক্লিক করব। ক্লিক করলে হচ্ছে এই যে এখানে কর্নারের মতো একটা আইকন দেখতে পাচ্ছি, এটা যদি আমি এখান থেকে বাড়িয়ে দিই তাহলে হচ্ছে শেপের কর্নারগুলো রাউন্ড হয়ে যাবে। তো এখন হচ্ছে শেপের আউটসাইডে স্ট্রোক দিব। স্ট্রোক দেওয়ার জন্য হচ্ছে সেমভাবে পেন্ট ব্রেকের যে ইফেক্ট আছে এটা হচ্ছে শেপের উপরে দিয়ে দিব, শেপ লেয়ারের উপরে। দেন এখান থেকে হচ্ছে আলফা চ্যানেল করে দিব, তারপর হচ্ছে স্টক, স্টক করে দিলে হচ্ছে এখানে স্টক হয়ে যাবে। এরপর হচ্ছে স্টকের যে কালারটা আছে কালারটা হচ্ছে এখান থেকে চেঞ্জ করে দিব এবং স্টকের সাইজটা হচ্ছে বাড়িয়ে দিতে পারি। ওকে, তো আমাদের যে মেইন ভিডিও এখানে দেখতে পাচ্ছেন টেক্সটের পাশাপাশি এখানে কিন্তু এই যে ইমোজি অ্যানিমেশন হচ্ছে।
ফেলে না রেখে এখনই বিক্রি করুন সর্বোচ্চ দামে।
তো আমি হচ্ছে সেমভাবে এখানে ইমোজিগুলো দিয়ে দিব। এখান থেকে হচ্ছে স্যাড একটি ইমোজি নিব, এগুলো সবগুলোই হচ্ছে অ্যানিমেশন। জাস্ট এখান থেকে টান দিয়ে এভাবে ছেড়ে দিব, ছেড়ে দেওয়ার পর হচ্ছে নিয়ে আসবো আমাদের লেয়ারে। ওকে, এরপর হচ্ছে পজিশন মতো বসাতে হবে। ইমোজির লেয়ারটি আরও বড় প্রয়োজন, এটা যেহেতু ভিডিও তার জন্য বড় হচ্ছে না, এটাকে আমি ডুপ্লিকেট করে দিতে পারি। দেন এই লেয়ারগুলো হচ্ছে এখন আমাদেরকে করতে হবে নেক্সট করে দিতে হবে, সবগুলো লেয়ার হচ্ছে নেক্সট করে দিব, একটি লেয়ার করে দিতে হবে। ওকে, দেন প্রথমে নিয়ে আসবো এখানে যে পজিশন থেকে আমাদের অ্যানিমেশন হবে ওই পজিশন নিয়ে আসবো।
আপনার প্লে কনসোল অ্যাকাউন্ট
ওকে, এই শেপটি হচ্ছে নিচ থেকে উপরের দিকে উঠবে, এই পজিশনে আসবে নিচ থেকে, তার জন্য হচ্ছে এখানে আমি একটি ইফেক্ট দিয়ে দিব, এমওবি মুভ ফ্রম বটম, এই ইফেক্টটা হচ্ছে আমি এখানে দিব।
আপনার প্লে কনসোল অ্যাকাউন্ট কি
ওকে, এটাকে হচ্ছে আমি কিছুটা পাস্ট করে দিব দ্রুত। এখন দেখতে পাচ্ছেন যে এটা অ্যানিমেশন হচ্ছে।
আপনার প্লে কনসোল অ্যাকাউন্ট কি বন্ধ হয়ে গিয়েছে?
তো যখন হচ্ছে শেপটা এই পজিশনে আসে তখন হচ্ছে টেক্সটটা এখান থেকে রিভিল হবে, তার আগে যদি হয় তাহলে অ্যানিমেশনটা দেখা যাচ্ছে না। তার জন্য হচ্ছে এই টেক্সটের যে লেয়ারটা এটা হচ্ছে আমি এই দুইটা আমি এখানে নিয়ে আসি এই পজিশনে। দেন যখন এটা এই পজিশনে আসবে, ওকে,
আপনার প্লে কনসোল অ্যাকাউন্ট কি বন্ধ হয়ে গিয়েছে?
তো এখন হচ্ছে সেমভাবে আরেকটি নিতে হবে। মেইন ভিডিওতে যদি লক্ষ্য করেন এখানে হচ্ছে দুইটি নেওয়া, প্রথম একটি আসে পরবর্তীতে আরেকটি আসে।
গিয়েছে? ফেলে না রেখে এখনই বিক্রি করুন সর্বোচ্চ দামে।
তো এই জন্য হচ্ছে আপনি এটাকে ডুপ্লিকেট করে নেবেন, এখানে হচ্ছে আপনাকে বারবার তৈরি করার প্রয়োজন নেই, জাস্ট এটাকে হচ্ছে ডুপ্লিকেট করলেই হয়ে যাবে। ডুপ্লিকেট করে চেঞ্জ করে দিব, যেটা হচ্ছে আমি ডুপ্লিকেট করলাম, ডুপ্লিকেট করে হচ্ছে এখানে নিয়ে আসবো এই পজিশনে। দেন এটাকে হচ্ছে পজিশন মতো বসাবো।
এটা এই পজিশন থাকবে। এরপর হচ্ছে এটা ভিতরে যাব, ভিতরে যাওয়ার পরে যে টেক্সটটা আছে টেক্সটটা হচ্ছে চেঞ্জ করে দিব এখান থেকে। এখানে টেক্সটটা হবে ফেলে না রেখে বিক্রি করুন এখনই। ওকে, এই টেক্সটটা এখানে দিয়ে দিব। প্রপার্টিসে আসবো, টেক্সট লেয়ারটা সিলেক্ট থাকা অবস্থায় প্রপার্টিসে আসার পরে হচ্ছে এখানে পেস্ট করে দিব। তো ইমোজির এখানে প্রয়োজন নাই, এখানে হচ্ছে ইমোজিটা ডিলিট করে দিব। এখানে হচ্ছে একটি ভিডিও ক্লিপস দিয়ে দিব। ভিডিও ক্লিপসটি হচ্ছে আমি নিয়ে আসতেছি। এখানে হচ্ছে বিক্রি করতেছে টাকার কিছু ওই টাইপের কিছু একটা দিতে হবে। তো এখানে হচ্ছে আমি এই ভিডিওটি ব্যবহার করব, এটা আমি জাস্ট এখান থেকে নিয়ে আসবো এভাবে টাইমলাইনে। তারপর হচ্ছে এটাকে পজিশন মতো বসাবো, যে পজিশনে রাখতে হবে এই পজিশন মতো এভাবে বসাবো। এবং এটার যে ব্যাকগ্রাউন্ডটা, এই ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে রিমুভ করে দিব। তার জন্য হচ্ছে কালারকে যেই ইফেক্টটা আছে কালারকে ইফেক্টটা নিতে হবে। ওকে, এরপর হচ্ছে আইড্রপার দিয়ে এই হোয়াইট কালারটা সিলেক্ট করব, এখান থেকে কিছুটা বাড়িয়ে দিব। ভ্যালু বাড়ালে হচ্ছে এটা রিমুভ হয়ে যাবে। ওকে, এখন যদি মেইন ভিডিওতে আসি, দেখতে পাচ্ছেন যে এখানে সব কিছু চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে।
না রেখে
তো এখানে টেক্সটের যে কালার, এই কালারটা হচ্ছে এখান থেকে চেঞ্জ করে দিই, তাহলে এটা দেখতে খুব সুন্দর দেখাবে। প্রপার্টিসের ভিতরে আসলেই হচ্ছে এখানে যে টেক্সটের যে কালারটা আছে এখান থেকে হচ্ছে ইয়েলো কালার করে দিচ্ছি আমি। ওকে,
ফেলে না
তো এখন হচ্ছে অ্যানিমেশন করে দিতে হবে। অ্যানিমেশন করার জন্য এই পিকটা আমি এখানে দিয়ে দিচ্ছি, এখন অ্যানিমেশন হয়ে যাবে।
ফেলে না রেখে এখনই বিক্রি করুন সর্বোচ্চ দামে।
উপরে যে শেপ লেয়ারটা, এটা হচ্ছে এ পর্যন্ত নিয়ে আসতে হবে। এই দুইটা লেয়ার কিন্তু এ পর্যন্ত থাকবে, এটা হচ্ছে এর বেশি আর বড় হচ্ছে না, তার কারণ হচ্ছে এটার ভিতরে যেই লেয়ারগুলো আছে এটা হচ্ছে এতটুকুই, তার জন্য হচ্ছে এটাকে আমি বড় করে দিব। এখন যদি মেন কম্পোজিশনে চলে আসি এবং এটাকে যদি আমি বড় করি, এখন ঠিকই বড় হচ্ছে। তো এর আগে বড় না হওয়ার কারণ হচ্ছে যে এটার ভিতরে যে লেয়ারগুলো ছিল ওগুলোই শর্ট করা ছিল, এই জন্য এগুলো বড় হয়নি।
এখনই বিক্রি করুন সর্বোচ্চ দামে।
তো যখন হচ্ছে সর্বোচ্চ দামের কথা বলা হয় তখন হচ্ছে এখানে কিছু টাকার এলিমেন্টস দিয়ে দিব এই গ্রিন স্ক্রিন ভিডিও থেকেই, এটা এটা দিয়ে দিব এখানে, তার জন্য হচ্ছে এটা সিলেক্ট করে নিচ্ছি। তো এখন হচ্ছে এই গ্রিন স্ক্রিনটা কিন্তু আমাদের মডেলের নিচে বসবে। এখানে যেহেতু মডেলের নিচে কোনো লেয়ার ফাঁকা নেই, তো সবগুলো লেয়ার হচ্ছে উপরে উঠাতে হবে। উঠিয়ে তারপর হচ্ছে এই ভিডিওটা এখানে বসিয়ে দিব। দেন তারপর হচ্ছে এটা গ্রিন স্ক্রিনটা রিমুভ করতে হবে।
সর্বোচ্চ দামে।
ওকে, তো এখান থেকে হচ্ছে আবার আরেকটা ট্রানজিশন হয়ে অন্য সিনে চলে যাবে, তার জন্য হচ্ছে এটা এখান থেকে কাট করে দিব। দেন I Premiere composer চলে আসলে এটার ভিতরে হচ্ছে কিছু ট্রানজিশন পেয়ে যাব। এখানে হচ্ছে এই ট্রানজিশনটা ব্যবহার করতে পারি, তার জন্য হচ্ছে অ্যাড ক্লিক করবো। অ্যাড ক্লিক করলে যে এখানে ট্রানজিশন চলে আসছে।
কেন আমাদের সাথেই ডিল করবেন?
তো এখানে হচ্ছে আরেকটা সিন বসবে, সেই ভিডিওটা হচ্ছে আমি নিয়ে আসতেছি। এখানে আমার ডাউনলোড করা আছে ভিডিওগুলো। এখানে হচ্ছে এই যে ডিল করতেছে এই টাইপের হচ্ছে একটা ভিডিও, বিজনেস ডিল হচ্ছে এখানে। ওকে, এটা যদি আমি এখানে বসিয়ে দিই তাহলেই হচ্ছে হয়ে যাবে। এখন যদি আমি ভিডিওটি প্লে করি প্রথম থেকে,
আপনার ক্লোজ হওয়া প্লে কনসোল অ্যাকাউন্ট বিক্রি করুন সর্বোচ্চ দামে। আপনার প্লে কনসোল অ্যাকাউন্ট কি বন্ধ হয়ে গিয়েছে? ফেলে না রেখে এখনই বিক্রি করুন সর্বোচ্চ দামে। কেন আমাদের সাথেই ডিল করবেন? কারণ আমরা দিচ্ছি ফেস টু ফেস নিরাপদ ডিল।
তো এভাবেই হচ্ছে আপনি প্রিমিয়ার প্রোর মাধ্যমে সম্পূর্ণ প্রজেক্টটা কমপ্লিট করতে পারেন। এখানে প্রায় আমি দশ সেকেন্ডের মতো করে ফেললাম, এর বেশি আর দেখাতে চাচ্ছি না, ভিডিওটা খুব লং হয়ে যাচ্ছে। আপনি ঘুরে ফিরে কিন্তু কাজ এগুলোই, আপনি চাইলে এর বাকি অংশটুকু করতে পারেন। তো আমি হচ্ছে ডেসক্রিপশন বক্সে আপনাদেরকে ভিডিওগুলো দিয়ে দিব প্র্যাকটিস করার জন্য, প্র্যাকটিস করবেন। আর হচ্ছে আপনি যদি এই, এই ভিডিওটা দেখেন মেইন ভিডিও, তাহলে বুঝতে পারবেন যে বাকি অংশটুকু তেমন কিছুই না, আপনি চাইলে করতে পারবেন।
এখনই বিক্রি করুন সর্বোচ্চ দামে। কেন আমাদের সাথেই ডিল করবেন? কারণ আমরা দিচ্ছি ফেস টু ফেস নিরাপদ ডিল। লেনদেন পরবর্তী পারচেস ইনভয়েস প্রদান, দেশের যে কোনো ব্যাংকে দ্রুত ও নিরাপদ পেমেন্ট। সতর্কতা, প্রতারকদের এড়িয়ে চলুন। অনলাইনে অ্যাডমিন ডিল বা এনিডেস্কের মাধ্যমে অ্যাকাউন্ট দেখাবেন না।
আজকে ভিডিওটি এ পর্যন্তই। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তীতে কোন টপিকের উপরে ভিডিও নিয়ে আসবো সেটাও আপনি কমেন্ট করে জানাতে পারেন। এবং আপনি যদি প্রিমিয়ার প্রোর মাধ্যমে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত শিখতে চান তাহলে হচ্ছে আপনি আমাদের কোর্সে জয়েন হতে পারেন। সেই সাথে ভিডিও এডিটিংয়ের জন্য সকল প্লাগিং, সকল প্রিসেট সব কিছুই পেয়ে যাবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, দেখাবো পরবর্তী ভিডিওতে।